কোন ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ থাকে জানেন কি? যারা নিজেকে বদলাতে চায় না, যারা একই ভুল বারবার করে চলে অথচ ভুল সংশোধন করতে চায় না। আমরা প্রতিদিন প্রতিশ্রুতি নেই, ভুল করব না, ভুল করব না, ভুল করব না, কিন্তু ভুল আমরা করেই ফেলি। ভুল করেছি এটাও আফসোসের না, ভুল থেকে কিছু শিখলাম না এটা আফসোসের। আমার থ্যানোসের একটা মারাত্মক ডায়লগের কথা মনে পড়ে যায়, ইনসান আপনি बीते हुए কাল কো জখমোঁ কি তারা চাটতা হয়। মানে মানুষ নিজের অতীতকে ক্ষত ভেবে বারবার চাটে, কিন্তু ওই অতীতের ক্ষতকে যে সারা জীবনের জন্য নিরাময় করা যায় সেটা তো ভাবে না। সেটা তো ভাবা সম্ভব, সেটা তো করা সম্ভব। ভগবান কাউকেই শূন্য হাতে রাখেন না, একটু তো চেষ্টা করে দেখুন। ভগবান আপনার দিকে সূর্যের কিরণের মতো প্রচুর সাহায্যের হাত বাড়িয়ে রেখেছে, একটু চেষ্টা তো করুন।